আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের দেশে সেই মৌলভী সাহেবদের অভাব রয়ে গেছে। আজ 2015 সালে আমরা দেখতে পাচ্ছি দেশের সকল মসজিদগুলি হুজুরদের কবজায়, কিন্তু সেই সত্যবাদী হুজুরদের, সেই সৎ সাহসী হুজুরদের সংখ্যা আমাদের দেশে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, একেবারে হারিয়ে যাচ্ছে বলতেই পারি। সেই সৎ সাহসী আর সেই সত্যবাদী হুজুরদের আমরা আজ খুঁজে পাচ্ছি না। 4 নম্বর সূরা আন-নিসা এর 135 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাক্ষী দিতে হবে সত্য সাক্ষী, কথা বলতে হবে সত্য কথা, যদিও সেগুলি নিজেদের বিরুদ্ধে যায়, নিজেদের বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনদের বিরুদ্ধে যায়, ফকিরদের বিরুদ্ধে বা গরিবদের বিরুদ্ধে বা ধনীদের বিরুদ্ধে যায়। কারণ সত্য বলার জন্য, ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলার আয়াতকে প্রাধান্য দিতে হয়। তাই আল্লাহ এখানে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ইয়াকুন গনিয়ান আও ফাকিরান ফাল্লাহু আউলা বিহিমা ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু ওয়া ইন তালবু আও তু'রিদু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। আমাদের দেশে সেই সৎ সাহসী সত্যবাদী হুজুরদেরকে পাচ্ছি না আমরা, যারা নাটকের বিপক্ষে কথা বলবে, যারা নাস্তিকদের বিপক্ষে কথা বলবে দলিল প্রমাণের সাথে, যারা ভেজালের বিরুদ্ধে কথা বলবে, যারা দুর্নীতিবাজ শাসকদের বিরুদ্ধে কথা বলবে, যারা খুনি নেতা কর্মীদের বিরুদ্ধে কথা বলবে, যারা ভণ্ডদের বিরুদ্ধে কথা বলবে, যারা কবর পূজা এবং মাজার পূজার বিরুদ্ধে কথা বলবে, যারা দেওয়ানবাগের মতো শয়তান আর ইবলিসের বিরুদ্ধে কথা বলবে, যারা চরমোনাইয়ের মতো ভণ্ডর এবং শর্ষিনার মতো ভণ্ড আর আটরশির মতো ভণ্ডদের বিপক্ষে কথা বলবে। এই সৎ সাহসী হুজুরদের সংখ্যা আমাদের ভিতরে আজ পাওয়া মুশকিল। কেন এরা সৎ সাহস হারিয়ে ফেলেছে? কারণ এদের রুজির দায়িত্ব রয়েছে সেই দুর্নীতিবাজদের হাতে। তাই এরা দুর্নীতিবাজদের সাপোর্ট পেয়ে কোরআন জ্বালায়, দুর্নীতিবাজদের সাপোর্ট পেয়ে এরা ফিরকা খাড়া করে, দুর্নীতিবাজদের সাপোর্ট পেয়ে এরা সকল ধরনের নেশা করে এবং মানুষকে খুন করার জন্য ফতোয়া দেয়। এদেরকে বর্জন করা মুসলিমিনদের উপরে অতীব জরুরি।
মুসলিমিনরা সবসময় আল্লাহকে সামনে রেখে জীবন কাটায়, তাই তারা কোনো ধরনের দুর্নীতি বা শাসক, দুষ্কৃতিকারী নেতা এবং কর্মী যারা ভ্রষ্টাচার, তাদের কখনো সাপোর্ট করে না। এমনকি নারীদের নেতৃত্বকে সাপোর্ট করে না মুসলিম সমাজ। কিন্তু আমাদের দেশের মৌলবী আর উলামায়ে সু তারা কোনো না কোনোভাবে নারীদের ইমামতিকে কবুল করে নিয়েছে, তাই মসজিদ থেকে তারা সত্য প্রচারই করতে পারে না।